চলতি বছরের শুরুতেই দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খান। অভিনেত্রী মিথিলার সঙ্গে বিচ্ছেদের কয়েক বছর পর তার জীবনে নতুন করে লেগেছে ভালোবাসার রং। তাহসানের স্ত্রীর নাম রোজা আহমেদ। তিনি পেশায় একজন মেকআপ আর্টিস্ট। বর্তমানে নিউ ইয়র্কের বাসিন্দা। এই দম্পতি নতুন সংসার জীবনের জন্য যেমন শুভকামনায় ভেসেছেন, তেমনি ট্রোলের শিকারও হয়েছেন। এবার সেই আলোচনায় যোগ দিলেন নির্বাসিতা লেখিকা taslima nasrin. এক ফেসবুক স্ট্যাটাসে taslima লিখেছেন, কি মুশকিল, ফেসবুক অন করলেই দেখি তাহসানের নতুন বউ বিরাট বিরাট বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভিতর হাত দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছেই। এরপর taslima আরও লেখেন, এত ভাত খেলে আমার ওজন ২০০ কেজি হয়ে যেত। ভাগ্যবতীদের অবশ্য শত খেলেও ওজন বাড়ে না, কিন্তু ভাত খাওয়ার রিলগুলো যাতে চোখের সামনে না আসে সেটার জন্য কি করতে পারি পরামর্শ চাই। taslima সেই পোস্টে নেটিজনরা বিভিন্ন মন্তব্য করেছেন। বরিশালে বেড়ে ওঠা রোজা আহমেদ পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমোটোলজি নিয়ে লেখাপড়া শেষ করে কসমোটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে শুরু করেন রোজাস ব্রাইডাল মেকওভার। এদিকে ৪৫ বছর বয়সে দ্বিতীয় বিয়ে করায় ট্রোলের মুখে পড়েছেন তাহসান। যদিও বহুদিন ডিভোর্সের পর একাই ছিলেন তিনি। ২০০৬ সালের ৭ আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন। ২০১৩ সালের ৩০ জুলাই কন্যা সন্তান আয়রার জন্ম দেন মিথিলা। আয়রার জন্মের ৪ বছর পর অর্থাৎ ২০১৭ সালে বিচ্ছেদ ঘোষণা করেন মিথিলা ও তাহসান।